বন্ধুরা সবাই কেমন আছেন? আমি বর্ণালী, বর্ণালীর একটা ব্লগে সবাইকে স্বাগত। সবাইকে জানাই গুড মর্নিং। তো সকাল সকাল বেল ফুলগুলো দেখে আমার মনটা খুশি হয়ে গেল। তো যাই হোক, মিষ্টুর বাবা বেরিয়ে পড়েছে, আমাকে দিতে যাবে। আজ থেকে আমাদের স্কুল শুরু, তো সেই জন্য মিষ্টুর বাবা আমাকে বাস স্ট্যান্ড করে দিতে যাবে। এসে আমি বাসও পেয়ে গেছি একদম সঙ্গে সঙ্গেই। তো উঠেও পড়েছি আর সিটও পেয়ে গেছি, খুব মজা, সিট পেলে তো খুব ভালোই লাগে। তো তারপরে স্কুলে বসলাম, গল্প করলাম, স্কুল পরিষ্কার হলো। তারপরে যা হোক স্কুল করে আমরা এবার ফিরছি বাড়ির দিকে। তো আমি বাস স্ট্যান্ডে এসে বাসে উঠে পড়েছি। সেই সময় আমি দেখতে পেলাম একজন বয়স্ক ঠাকুমা তার মাথা ঘোরাচ্ছিল। আমি যেই বাসে উঠেছি সেই বাস থেকেই নেমেছে। তো এখানে হাত ধরাধরি করে নেমেছে এবং ঠাকুমাকে জিজ্ঞাসা করছে তার ফোন নাম্বার, তার বাড়ি কোথায়, তো তাদের বাড়িতে ফোন করবে। তো দেখে একটু আশ্বস্ত হলাম যে ফোন টোন করবে, কিন্তু দেখে খারাপও লাগছে যে এই বয়স্ক মহিলাটা যদি কিছু হয় তো বাড়ি থেকে আনতে আসে যদি খুব ভালো। তো যাই হোক, সন্ধেবেলায় আমরা বেরিয়ে পড়েছি অষ্টম প্রহর দেখতে, আমাদের গ্রামের অষ্টম প্রহর। তো গ্রামের অষ্টম প্রহরে সবাই মিলে আনন্দ করব, একটু গানও শুনলাম। আর এই যে যা ননদিনী, এইগুলো আমাদেরই জ্ঞাতি, অন্য জায়গাতে এখন আপাতত থাকে। তো তাদের আমাদের সঙ্গে দেখা হতে আমাদের সঙ্গে কথা বলছে এবং মিষ্টুর কথাও জিজ্ঞাসা করছে আর মিষ্টুর বাবার কথাও জিজ্ঞাসা করছে। সব এইসব খুড়শাশুড়ি হয়, জাঠ শাশুড়ি হয়। তো যাই হোক, সবার সঙ্গে একটু কথা বললাম। আর এইদিকে আমার মিষ্টু মা গান শুনতে ব্যস্ত। এইসব নাচ গান হলে মিষ্টু একদম হাঁ করে তাকিয়ে থাকবে, নিজে নাচতে পারুক আর নাই পারুক, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। যাই হোক, মিষ্টু এখানে বসে রয়েছে। আর এইখানে আমার বরের বন্ধুর বউয়ের সঙ্গে দেখা, এর নাম রীতা। আর ফেসবুকেও ফ্রেন্ড রয়েছে এবং আমার ভিডিওও দেখে, তো বলে। তো যাই হোক, এরাও এসেছে, সবার সঙ্গে একটু কথাও বলবো, গল্প করব, তারপর এবার খেয়ে দিয়ে বাড়ি ফিরবো। তো খাবো, দেখতে পেলাম যে এখানে মানুষের ভিড় রয়েছে ভালোই। তো খাওয়া দাওয়া চলছে, এখানে উঠলে তারপরে আমরা বসবো। তো যাই হোক, তারপরে উঠেও পড়েছে আর আমরা বসেও পড়েছি পাতা নিয়ে। এখানে পাতা দিয়ে দিয়েছে আর দিয়ে দিয়েছে জল, তারপরে গরম গরম ভাত আর দিয়ে দিয়েছে ডাল। তবে এখানে যেহেতু অষ্টম প্রহর, অবশ্যই এখানে নিরামিষ রান্নাবান্না। তবুও মেনুতে কী হচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কুমড়োর তরকারি দিয়েছে আর দিয়েছে সোয়াবিন দিয়ে আর একটা মিক্সড তরকারি। আর এখানে দিয়ে দিয়েছে আমরা চাটনি। খেয়ে আইসক্রিম নিয়ে মিষ্টুর বাবা গাড়ি বের করছে। এবার যাব আমরা বাড়ির দিকে। তো এটা তো গেল রাতের দিকে। তার পরের দিন দুপুরবেলাও গ্রামের নেমন্তন্ন ছিল, মানে গ্রামের প্রত্যেকেই খাবে এবং পাশাপাশি লোকজন আসলে তারাও খাবে।
নিধিবন থেকে নিকুঞ্জবন মন্দির পর্যন্ত ভালো করে ঝাড়ু সেবা করবে।
একটু হরে কৃষ্ণ নাম শুনে তারপরে খেতে বসে যাব, তাই জন্য এখানে এসে ওয়েট করছি। তো খেতে বসেও গেছি আমি, যা খুড়শাশুড়ি পাতাও দিয়ে দিয়েছে আর জলও দিয়েছে, হাত ধুয়ে। এই যে আজকে এইসব দেওরগুলো আজকে কাজে লেগেছে, নাহলে মানে আগের দিন বা কোনো অনুষ্ঠানে বেশিরভাগটাই রান্না বান্না করে ছেলেরা আর মেয়েরা দেয়া করে, কিন্তু আজকে দেখতে পাচ্ছি দেওররাও লেগেছে। আর এখানে ভাত আর ডাল তো দিয়েই দিয়েছে, তার সঙ্গে আজকে ছিল কুমড়োর তরকারি, বিছে কলার ঘ্যাঁট, আর তার সঙ্গে ছিল ফুলকপি আলুর তরকারি। এখানে এই যে মিষ্টিও বসেছে। তো ফুলকপি আলুতে আমি ফুলকপি পাইনি, তো এই যে আলু আর ঘন্ট হয়েছে সেটাই খেয়ে নিলাম। তো যাই হোক, গরমেতে প্রচণ্ড কষ্টও হচ্ছিলো, কিন্তু এখানে দিয়ে দিল। তারপরে দেখলাম আমড়ার চাটনি, কালকে হয়েছিল চিনি দিয়ে, আজকে হয়েছে গুড় দিয়ে, আর হয়েছে পায়েস। তারপরে কাকিমা খাওয়ালো আইসক্রিম। আইসক্রিম খেতে খেতে বাড়ি ফিরলাম। ব্লগটা শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্টস আর সাবস্ক্রাইব, পেজটা ফলো করবেন। আবার দেখা হবে নতুন ব্লগে।